আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আপনাদের সকলের রিকোয়েস্টে আবার আমরা চলে আসলাম বিপ্লব রেক্সিনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে এখান থেকে আপনাদেরকে ফ্লোর ম্যাটের নতুন আপডেটটা দেওয়ার চেষ্টা করব। তো বরাবরের মতো আমাদের সাথে থাকছেন এই সব থেকে মিঠুন ভাই। মিঠুন ভাই কেমন আছেন?
আল্লাহর মতো ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো মিঠুন ভাই, দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কালেকশন চলে আসছে আপনার কাছে।
হ্যাঁ, অনেক কালার, অনেক কালার, অনেক কালার।
আচ্ছা, তো আজকে একে একে সব কালারগুলো দেখবো এবং আমার দর্শকদেরকেও দেখানোর চেষ্টা করব।
অবশ্যই।
তো তার আগে আপনার দোকানের ঠিকানা এবং নামটা একটু যদি বলে দিতেন।
দোকানের ঠিকানা হলো আপনি হলো Narayanganj 1 number gate, Habib shopping complex, Bandhan কাউন্টারের সাথে আর কি আপনি 3 নম্বর দোকানটা, বিপ্লব রেক্সিন হাউস।
আচ্ছা আচ্ছা, বিপ্লব রেক্সিন হাউস।
হাউস।
ওকে দর্শক, এছাড়াও কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা নিতে পারবেন।
আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে মাল বিক্রি করি।
তো মিঠুন ভাই, আজকে সবার প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন বলেন?
আজকে প্রথমে শুরু করবো আমরা 5 ফিট পানা। 5 ফিট পানা মানে 60 ইঞ্চি পানা আর কি আপনার।
আচ্ছা, এগুলো হচ্ছে 60 ইঞ্চি পানা।
হ্যাঁ, 60 ইঞ্চি পানা আর কি আপনার।
আচ্ছা আচ্ছা,
60 ইঞ্চি পানা আপনি দু একটা কালার দেখাই দেখেন।
ওকে, আমরা একটু কালারগুলো খুলে দেখি।
এই একটা কালার আছে আপনার, মোটা, অনেক মোটা মাল, আপনার কালারটা সুন্দর আছে।
আচ্ছা
এগুলো বিছালে আপনার পাথরের মতন বসে থাকবো, আর হলো আপনার হলো পোলোটা কামবো না, আর হলো আপনার হলো কার্বনের মতন বসে থাকবো আর কি আপনার।
আচ্ছা
মাল অনেক মোটা মাল, অনেক মোটা,
আচ্ছা, সহজে নষ্ট হবে না।
সহজে নষ্ট হবে না আর কি আপনার। 2 4 5 7 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2-4-5 বছর যাবে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 60 ইঞ্চি।
60 ইঞ্চি বানা।
আচ্ছা, একই কালারের মধ্যে কি সাইজ হয়?
হ্যাঁ, একই কালারের মধ্যে আপনার সাইজ হবে আপনার 5 ফিট হবে, 6 ফিট হবে, 7 ফিট হবে।
তিনটা সাইজের আছে।
হ্যাঁ, 7 ফিট হয় না, 6.75 ফিট হয় আর কি আপনার।
আচ্ছা, 6.75 ফিট আর কি, যেটা অ্যাভেলেবেল সবাই 7 বলে।
হ্যাঁ, যাদের নাকি আপনার 10 ফিট রুম, তারা নাকি আপনি সাইজ দিয়ে 5 ফিট পানাতে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
যাদের নাকি আপনি হলো 12 ফিট, তারা 6 ফিট পানাতে নেবেন, 6 6 12 হবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
আর যাদের নাকি আপনি হলো 14 বা 13.5, হ্যাঁ 7 ফিট পানাতে নেবেন।
আচ্ছা, মূলত একটা রুমে একটা পাটে হয় না, দুইটা পাট লাগে, বা যদি আরো বড় হয় তাহলে তিনটা পাটও লাগে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা বাটো লাগবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তারপর আপনি যেটা ধরে রাখছেন এই কালারটা যদি একটু দেখি।
হ্যাঁ, এটাও দেখতে পারেন, এটাও অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা
এটা মধ্যে আপনি হলো 5 ফিট আছে, 6 ফিট আছে, কিন্তু 7 ফিট নেই আর কি আপনি এই কালারটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা দুইটা সাইজ আছে।
দুইটা সাইজ আছে আপনার, 6 ফিট।
আচ্ছা, এটা কি কি সাইজ হবে? 5 ফিট। আচ্ছা, 5 ফিট এবং 6 ফিট দুইটা সাইজের আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা 5 ফিটেরটা প্রাইস কত নিচ্ছেন এবং 6 ফিটেরটা প্রাইস কত নিচ্ছেন?
5 ফিটের মধ্যে আপনি আছে হলো আপনি 70 টাকা আছে, 80 টাকা আছে, 90 টাকা আছে, তিন কোয়ালিটি মাল।
আচ্ছা, 5 ফিটের মধ্যে একই ডিজাইনের, কোম্পানি আলাদা আলাদা হয়।
হ্যাঁ, একই ডিজাইনের মাল, কোম্পানি আলাদা আপনার।
আচ্ছা আচ্ছা, আর 6 ফিট যেগুলো,
6 ফিট হলো আপনি হলো 90 টাকা আছে, 80 টাকা আছে, আর হলো আপনি হলো 100 টাকা আছে।
আচ্ছা, তিনটা ক্যাটাগরি তিনটা দামের মধ্যে হয়।
তিনটা দামের আর কি আপনার।
আচ্ছা, তাই ঠিক আছে, আমরা তারপরে আর কিছু কালার দেখি।
ইউনিয়ন কোম্পানি আছে, RFL আছে, হ্যাঁ RFL আছে, তারপর হলো আপনার ইয়ের আছে, রয়্যালের আছে।
ইউনাইটেডের আছে, RFL এর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রয়্যাল কোম্পানিরও আছে।
হুম হুম
আচ্ছা, তিনটা কোম্পানির তিন রকম দামের মধ্যে আপনারা চাইলে নিতে পারবেন।
হুম এই একটা কালার আছে আপনার, অনেক সুন্দর কালার আপনার, হিউজ পরিমাণ অনেক কালার।
আর তারপর আমরা আরো একটা কালার দেখি। আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে কাজ করা খুব চমৎকার একটা ডিজাইন দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা যদি
এটার মধ্যে আপনার 5 ফিট আছে, 6 ফিট আছে, 7 ফিট আছে।
আচ্ছা তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, তিনটা সাইজ আছে, 7 ফিট।
আচ্ছা, 5 ফিট, 6 ফিট এবং 7 ফিট। আচ্ছা আচ্ছা, মোটা, হ্যাঁ আমি ধরে দেখতে পাচ্ছি অনেক মোটা,
মাল অনেক মোটা মাল। মোটা কি আপনার এটা আপনার 80 GSM এর মাল আর কি আপনার।
80 GSM।
হ্যাঁ, আপনারা যত মোটা বলতেছেন তত মোটা আপনার করলাম লাস্টিং করলাম করে না, কিন্তু আপনি মোটা মধ্যে সফটটা নিলে আর কি লাস্টিং করে আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি অনেকে ভিডিওর মধ্যে আপনি ফোন দেওয়া বলে ভাই মোটা আসেনি, মোটা আসেনি, মোটা আসেনি, কিন্তু আপনি মোটা মধ্যে মোলাম সফটটা নিলে আর কি লাস্টিং বেশি করে,
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, সফট হবে এবং মোটাও হবে, তাহলে টেকসইটা বেশি দিন করে।
মোটা হবে আর কি আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যদি বেশি হার্ড হয় তাহলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
তাহলে আপনি হলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর কি আপনি, কিন্তু অনেকে বোঝেন আর কি সেটা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আপনার পাটাতনে বা মাটিতে ব্যবহার করা যাবে।
বিছে পারবো, তারপর মাটিতে বিছে পারবো, আপনি হলো আপনার ফ্লোরও বিছে পারবো, মাটির ইয়ে পাকা ফ্লোর।
আচ্ছা আচ্ছা, পাকা ফ্লোরে এবং মাটিতে সব জায়গায় বিছানো যাবে।
হ্যাঁ,
দর্শক এখানেও দেখেন অনেক কিন্তু কালার আছে এখানে দেখেন। ভাই এগুলা কি সাইজের?
এগুলো আপনি 6 ফিট।
এগুলা 6 ফিটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যেটা দেখলাম এটারই 6 ফিট এটা।
হ্যাঁ, 6 ফিট।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো আপনার হলো 100 টাকা ফিট।
এটা 100 টাকা। আচ্ছা, এটা 6 ফিটের মধ্যে 100 টাকা।
এটা আপনার 100 টাকা।
আচ্ছা, এটারই আমরা কিন্তু একটু আগে যেটা দেখছিলাম।
হ্যাঁ, এই যে আপনি এই যে দেখাচ্ছেন আপনি যেটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ডিজাইন ভাই?
এটা হলো আপনার দাবা, দাবা।
দাবা ডিজাইন। আচ্ছা আচ্ছা, আমরা একটু দাবাটা একটু খুলে দেখি।
দাবা অনেক সুন্দর দাবা আপনার।
এটা হচ্ছে যারা একটু সাদা বা কালা মিশ্রণের মধ্যে পছন্দ করেন এটা তারা দেখতে পারেন। এটা হচ্ছে 6 ফিট বহরের হবে।
হ্যাঁ, 6 ফিট বড়।
এটাও কি সাইজ আছে?
হ্যাঁ, এটা আপনি 1 বছর পরে আর কি আপনি এটা কি কোম্পানি আছে না, নতুন করে বাইক আছে, অনেক সুন্দর কালার, বিশালে ফুটে থাকবে
আচ্ছা আচ্ছা, এটা আগে ছিল না। দেখেন দর্শক, কালারটা কিন্তু খুব চমৎকার, সাদা কালার মধ্যে বিছাইলে খুব সুন্দর লাগবে এবং এটাকে বলা হয় দাবা।
দাবা।
আচ্ছা, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস হলো আপনার হলো 110 টাকা পড়বে আর কি আপনার।
110 টাকা। আচ্ছা, এটা কি আস্কিং প্রাইস না কি দামাদামি করার সুযোগ আছে?
দামাদামি কি দেখা গেলো আপনি হলো যদি আপনি যারা নাকি আপনার মোবাইলে নাকি অর্ডার দিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে,
হুম, আচ্ছা, আর যদি সরাসরি দোকানে আসে তাদের জন্য ডিসকাউন্ট?
আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে কিন্তু আপনারা অবশ্যই সরাসরি চলে আসতে পারেন, সরাসরি দোকান থেকে এসে দেখে বুঝে নেবেন।
আবার এই একটা কালার, এটার মধ্যে আপনি হলো ডাবাটার মধ্যে আপনি 5 ফিটও দিতে পারবো, 6 ফিটও দিতে পারবো, 7 ফিটও দিতে পারবো, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, আর তারপরে আমরা আরেকটা দেখতেছি।
এই একটা, এটা অনেক সুন্দর টাইলসের মতো মনে হবে আর কি আপনার।
আচ্ছা, কালারটা কিন্তু আসলে অনেক চমৎকার একটা কালার। যারা একটু কালারিং এর মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা 5 ফিট সাইজের মধ্যে।
হ্যাঁ, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, তিন সাইজই আছে আপনার।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, মালও আপনার অনেক মোটা মাল, আর পিপিসি কোম্পানি।
আচ্ছা, যদি আমরা একটু মালটা দেখাই, দেখেন।
এই এটা দিলে বলবেন আপনি কিনে ভালো না না, যেমনে খুশি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, টান দিলে কোনো সমস্যা নাই। এটার উপরে চেয়ার, টেবিল, ফার্নিচার রাখলে যেভাবে ব্যবহার করা যাবে। আচ্ছা, এগুলো মূলত কতদিনের মধ্যে টেকসই করে?
এগুলো আপনি হলো ব্যবহারের উপরে সবকিছু আপনি, এগুলো 5-7 বছর কিছু হবে না, যত্নের কাছে সবকিছু।
আচ্ছা আচ্ছা, যত্ন করলে আরো বেশি দিন যায়, কিন্তু এমনিতে 5 বছর বা 7 বছর, 5 বছর যায়।
হুম হুম, 5 বছর একবার পুরো।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা টাইলসের বিকল্প হিসেবে এগুলো দেখতে চান তারা কিন্তু অবশ্যই নিতে পারেন।
আবার একটা আছে আপনি যে এটা অনেক সুন্দর,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা দেখতেছি, এটা হচ্ছে সিলভারের মধ্যে।
হ্যাঁ অনেক সুন্দর কালার আপনার বিছালে বড় টাইলসের মতো মনে হবে আর কি।
আচ্ছা, সিলভার কালারের মধ্যে কালারটা যদি একটু দেখেন, বড় টাইলসের মতো, খুব চমৎকার একটা এটাও সাইজ আছে।
হ্যাঁ, এটা সাইজ আপনার 6 ফিট 7 ফিট।
আচ্ছা, আমরা কিন্তু 5 ফিট গুলো দেখাইতেছি, যেহেতু 6 ফিটের গুলো একটু ভিতরে।
হ্যাঁ,
দেখেন এই যে যেটা দেখলাম সেম ডিজাইনের, এটা হচ্ছে 6 ফিটের।
6 ফিট। এই যে
আচ্ছা, এটা 5 ফিটেরটা কত নিচ্ছেন আর 6 ফিটেরটা কত নিচ্ছেন?
5 ফিটের এটা হলো আপনার হলো 80 টাকা ফিট,
আচ্ছা, যদি 5 ফিটের এটা নেন, এটা দাম পড়বে মাত্র 80 টাকা।
80 টাকা,
আচ্ছা, এটা 80 টাকা। আর 6 ফিটেরটা যদি কারো লাগে, 6 ফিটেরটা কত নেবেন?
95 টাকা।
95 টাকা।
হুম
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা, ওটা হচ্ছে 95 টাকা, 15 টাকা ডিফারেন্স থাকবে।
হুম হুম
আচ্ছা, এখানে আরেকটা উডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছি, এটা 6 ফিট।
এই যে এটা,
তারপরে এটা হচ্ছে গোল্ডেন না?
এই যে এটা,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেনটা। আচ্ছা, এগুলার প্রাইসটা কত?
এটা পড়বো আপনার 110 টাকা ফুট পড়বো আর কি আপনার।
110 টাকা,
হ্যাঁ, এটা আপনি 6 ফিট পান আর কি আপনার।
6 ফিট হবে।
ডিসকাউন্ট দিব আপনার, সমস্যা না, ডিসকাউন্ট দিব। কিন্তু আপনি এগুলো অ্যাভেলেবেল বিক্রি করি, আপনি 110 টাকা 115 টাকা বিক্রি করি, কিন্তু আপনি মোবাইলে যারা নাকি অর্ডার দিবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে আল্লাহর মধ্যে, আমি বলছি ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এখানে আরো কিছু কালার দেখতে পাচ্ছি। আচ্ছা, হ্যাঁ, আপনি যে কালারটা ধরছেন, যদি
এটাও নিতে পারেন, এটা আপনার 5 ফিট আছে, 6 ফিট আছে, 7 ফিট আছে।
তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
এটাও অনেক সুন্দর কালার, এটাও অ্যাভেলেবেল বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার প্রাইসটা কোনটা কত? যেহেতু আপনার 6 ফিটটা বের করছেন, 6 ফিটের প্রাইস একটু বলেন।
এটা প্রাইসটা হলো আপনার হলো 95 টাকা।
95 টাকা 6 ফিট।
হ্যাঁ, 6 ফিট।
আচ্ছা, আর যদি 5 ফিট নেয় কেউ?
5 ফিট নিলে আপনি পড়বে হলো আপনার 80 টাকা পড়বে।
80 টাকা। আচ্ছা, যদি 7 ফিট মানে 6.75-এর যেটা নেয়
6.75 যেটা নেই ওটা আপনার 110 টাকা, 115 টাকা।
110 টাকা, 115 টাকা। আচ্ছা ঠিক আছে, তাহলে তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে তিনটা সাইজ থেকে যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এরপরে আমরা কোনটা দেখতে পারি?
এই যেটা দেখতে পারেন আপনি, এটাও অনেক সুন্দর,
কালার কিন্তু মাশাআল্লাহ এবার আপনার কাছে প্রত্যেকটা কালারই খুব চমৎকার।
অনেক কালার, অনেক হাউসফুল কালার।
এই কালারটা কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা কালার, আপনার গোলাপি এবং গোল্ডেন কয়েকটা কালার আছে এখানের মধ্যে, তো দেখতে খুবই চমৎকার লাগতেছে।
এটা 5 ফিট আছে, 6 ফিট আছে, 7 ফিট আছে, 6.75 ফিট।
5, 6, 6.75। আচ্ছা, তিনটা সাইজই আছে।
হ্যাঁ
আচ্ছা, 5-এর প্রাইসটা কি 80 টাকাই পড়ে?
হ্যাঁ, 80 টাকা পড়ে আর কি আপনার।
আচ্ছা, আর 6-এর দামটা 90 টাকা।
90 টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর 6.75 যেটা ওটা
6.75 আপনার হলো 105 টাকা, 100 টাকা।
105 টাকা, 100 টাকা যদি এটার মধ্যে নেয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোয়ালিটি মাল আছে তো।
বিভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত আপনার কাছে কয়টা কোম্পানির আছে?
আপনি হলো আছে হলো আপনি হলো ইউনিট কোম্পানি আছে, আরেকটা হলো হাজি কোম্পানি আছে, আরেকটা হলো RFL আছে, আরেকটা হলো আপনি হলো আপনার রয়্যালের আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মোটামুটি ফ্লোরম্যাট বা রেক্সিন যতগুলা কোম্পানি হয় সব কোম্পানির প্রোডাক্টগুলো আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আল্লাহর রহমতে আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার দর্শক যারা চান তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, আমার এই পাশ থেকে যদি আসেন এটা সদর থানা, আর ওই পাশ থেকে যদি হাতের বাম পাশ থেকে আসেন তাহলে হচ্ছে নারায়ণগঞ্জ, আর চাষারা দিয়ে কেউ আসতে পারবেন।
চাষারা, হ্যাঁ চাষারা দিয়ে, হ্যাঁ
আচ্ছা, আরেকটা শর্টকাট আছে নারায়ণগঞ্জ খেয়াঘাট, লঞ্চ টার্মিনাল ঘাট থেকে।
হ্যাঁ, বন্দর গোদারাঘাট
আচ্ছা আচ্ছা, যারা বন্দর গোদাঘাট দিয়ে আসতে চান তারাও কিন্তু একদম আসতে পারবেন খুব।
অবশ্যই। হ্যাঁ, বন্দর গোদারাঘাট বাস স্ট্যান্ডের সাথে আর কি, বন্দর কাউন্টারের সাথেই কেন্দ্রীয় বাস স্ট্যান্ড।
হুম, আচ্ছা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় বাস টার্মিনাল। তো খুব সহজেই কিন্তু আপনারা চলে আসতে পারবেন।
হ্যাঁ, 1 নম্বর গেট।
এটা 1 নং রেলগেট বলা হয়। তো এছাড়াও মিঠুন ভাই আপনার পিছনে কিছু কালার দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, আরো কালার আছে আপনার।
আচ্ছা, যেহেতু এগুলো একটু ভিতরে বের করা সম্ভব না, আমরা যদি একটু এভাবে একটু দেখি।
এই যে এগুলো আপনার হলো 7 ফিট, এগুলো সব 7 ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে 7 ফিটের মধ্যে।
এই যে হ্যাঁ, এই 7 ফিটের অনেক কালার আছে, অনেক। এই যে এগুলো সবই আপনার ব্র্যান্ডের মাল, খুব ভালো মাল এগুলা।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো সহজে আপনার হলো নষ্ট হবে না, যেমনি খুশি রাবিশ করতে হবে, যেমনি খুশি পুরে থাকবে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে অনেক কালার আছে আপনার, যাদের দরকার তারা আপনার স্ক্রিনে শট দিয়ে আপনি দিতে পারলে আপনি এগুলো দিতে পারবো অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন অনেক কালার, কিন্তু জায়গা স্বল্পতার কারণে বাই করে দেখাইতে পারতেছি না।
অনেক কালার আছে দেখেন দর্শক। হ্যাঁ হ্যাঁ, আমরা যেহেতু জায়গা স্বল্পতার কারণে সব কালারগুলো খুলে দেখাতে পাচ্ছি না, তো আমরা কিন্তু
ওই যে ওদিকে কালার আছে, অনেক কালার আছে বস।
ছোট সাইজগুলো দেখাই দিচ্ছি। আপনার যাদের যে সাইজটা লাগে অবশ্যই বলবেন, ওনারা কিন্তু দিতে পারবে। আচ্ছা, এছাড়াও আরো এদিকে কিছু কালার আছে দেখেন, এখানে কিছু কালার আছে 6 ফিটের মধ্যে, 5 ফিটের মধ্যে।
হ্যাঁ, এদিকে কালার আছে, এই যে 6 ফিট, এগুলো সব 6 ফিট।
আচ্ছা মিঠুন ভাই, এছাড়াও আপনার কাছে আর কি কি পাওয়া যায়?
এই আপনার পাওয়া যায় ডাইনিং টেবিলের যেগুলা ওয়াল ক্লথ, এগুলো ডাইনিং টেবিলের।
হুম হুম
তারপর এরপর আপনার হলো খাটের Rexine, এই যে খাটের বেডশিট, এই খাটের বেডশিটে বিভিন্ন কালার আছে।
আচ্ছা, হুম
এরপর আছে আপনার হলো পলিথিন আছে, হ্যাঁ রোল পলিথিন আছে, যারা যারা নাকি আপনি বৃষ্টি বৃষ্টি দরকার হ্যাঁ আছে, এই হ্যাঁ লিগে আছে।
আচ্ছা, পলি, রোল পলিও আপনি বিক্রি করে থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এই ধরনের পাপোশগুলো সেল করে থাকেন।
তারপর তিরপাল আছে, তিরপাল আছে। আর হলো আপনার হলো পাপোশ আছে, ঘরের পাপোশ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এগুলা কি হিসাবে বিক্রি করেন?
এগুলো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করি।
Square feet.
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি হলো ই পাপোশ, নেট পাপোশ, নেট।
আচ্ছা, এটা কি পাপোশ বলা হয়? নেট পাপোশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা স্কোয়ার ফিট কত?
এটা 90 টাকা স্কোয়ার ফিট। এটা মোটার আর কি আপনার, হ্যাঁ মোটা পাতলা হয় আর কি আপনার, পাতলা নিলে 80 টাকা পড়বে।
90 টাকা। মোটা, এটা মোটা পাতলা হয়? আচ্ছা, এটা পাতলা 80 টাকা, মোটাটা 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খাটের জন্য আপনার অনেক কালার আছে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে খাটের জন্য। আচ্ছা, তো এগুলা প্রাইস কত করে নেন?
এগুলো আপনি বিভিন্ন দামের আছে আর কি, 650 টাকা নিলে আর কি ভালোটা পড়বে আর কি আপনার।
এগুলা কি ভালো?
হ্যাঁ এগুলো ভালো, 650 টাকা।
650 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, তো এখানে কিন্তু দেখেন এই পাশেও কিছু কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এখানে দেখেন অনেক কালার আছে, তো সব কালার কিন্তু খুলে দেখানো সম্ভব না। তো যেটা যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা চাইলে ইনশাআল্লাহ অবশ্যই নিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করবেন, পাশে থাকবেন। তো দেখা হবে বা কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।